প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি english সেকেন্ড পেপারে এ প্লাসে টার্গেট করছো, এ প্লাসে টার্গেট করতে গিয়ে যেই টপিকটায় ফাইভ আউট অফ ফাইভ পাওয়ার স্বপ্ন দেখো, সেই টপিকটার নাম হচ্ছে special uses of words and phrases. এই টপিকটায় কম সময় দিয়ে একবারে ফুল মার্কস যারা আশা করছো তাদের উদ্দেশ্যে বলছি, জাস্ট আমার আজকের ক্লাসটা করবা। আমি পুরো ক্লাসটাই টেকনিকে ভরপুর করে রেখেছি যাতে করে তুমি কম এফোর্ট দিয়ে কম সময় দিয়ে ফুল মার্কস পেতে পারো। তোমাদের শর্ট সিলেবাসে যে স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেসের ব্যবহারগুলো আছে সেগুলো আমি আলোচনা করিয়ে দিব এবং অল্প সময়ের মধ্যে সব কিছু ক্লিয়ার করে দিব। সো আমার সাথে শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ এবং এই টপিকে five out of five mark নিশ্চিত করবে। এখন কথা হচ্ছে, আমার এই ক্লাস করার পরে তোমার কি আলাদা কোনো ক্লাস, কোনো বই অথবা কোনো নিয়ম এগুলো পড়া দরকার আছে? নো, তুমি জাস্ট বোর্ড কোয়েশ্চেন অথবা কিছু টেস্ট পেপার সলভ করে যাবা, আর কিছু করা লাগবে না। আসো তাহলে আমরা চলে যাই মূল আলোচনায়। দেখো এই ক্লাসটা হচ্ছে টোটালি টেকনিকে ভরপুর। আমি প্রথমেই যখন সেন্টেন্স দেখব এবং সেন্টেন্সে সাবজেক্ট দেখব এবং এরপর ইয়ার, প্লেস অথবা ডেট দেখব, আমি চক্ষু বন্ধ করে চক্ষু বন্ধ করে অ্যান্সার দিয়ে দিব হচ্ছে ওয়াজ বর্ন অথবা বি বর্ন। ওয়াজ বর্ন অথবা বি বর্ন, মানে বি বর্ন থাকলে সেটা অবশ্যই কি ওয়াজ বর্ন দিবা, কারণ জন্মগ্রহণ করা অর্থে আমরা কি নেই ওয়াজ বর্ন ইউজ করি, is born use করি না। এরপরে দেখো পরেরটা, যখন দেখবা সেন্টেন্সে দুইটা শূন্যস্থান আছে, শূন্যস্থান আছে, শূন্যস্থান আছে এবং প্রশ্নবোধক বাক্য আছে। ভাই তোমার যেই special uses of words and phrases রয়েছে সেইখানে অপশনে খালি একটাই দেওয়া থাকবে যে দুটো option. What does look like, দেখো what does look like খুব সুন্দরভাবে লেখা থাকবে। এরপরে আসো, তুমি যখন দেখবা সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের এস বা ইএস ফর্ম, এরপরে সাবজেক্ট প্লাস ওয়ার হয়, মানে আগে প্রেজেন্ট ইনডিফিনিট পরে পাস্ট ইনডিফিনিট, অথবা আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট পারফেক্ট টেন্স। আবার বলছি, যখন দেখবা সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম অথবা এস বা ইএস ফর্ম মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এবং এরপরে দেখবা সাবজেক্ট প্লাস ওয়ার, তুমি চক্ষু বন্ধ করে অ্যান্সার দিয়ে দিবা অ্যাজ if অথবা অ্যাজ দো। এইখানেও same, subject plus V two মানে পাস্ট ইনডিফিনিট টেন্স পরে পাস্ট পারফেক্ট টেন্স, তুমি চোখ বন্ধ করে কি দিয়ে দিবা অ্যাজ if as though. এরপরে আসো নেগেটিভ কমা, প্রথম অংশ যে অংশটুকু দেওয়া থাকবে নেগেটিভ থাকবে, হার্ডলি থাকবে, can not থাকবে, কুডেন্ট থাকবে, এরকম নেগেটিভ অপশন বা নেগেটিভ ওয়ার্ড দেওয়া থাকবে। এরপরে একটা কমা দেওয়া থাকবে, তুমি চক্ষু বন্ধ করে let alone দিয়ে দিবা। কি দিবা? Let alone দিবা। এরপর দেখো এই যে তিনটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, এই তিনটা জিনিস তোমরা অনেকেই কনফিউজড হয়ে যাও। আসো, কনফিউজড হওয়ার দিন শেষ, আমরা এখন টেকনিকে শিখে ফেলবো। আসো, প্রথমেই শূন্যস্থান, প্রথমেই শূন্যস্থান। দেখো প্রথমেই শূন্যস্থান, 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 এখানে ভার্ব প্লাস আইএনজি, এখানে verb plus I N G, subject verb.
এখানে কম, এখানে প্রশ্নবোধক, এখানে প্রশ্নবোধক, এখানে প্রশ্নবোধক। এই যে ভাইয়াপুরা, আমার প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, দেখো অনেক মিল, শূন্যস্থানে মিল, কোয়েশ্চেন মার্কে মিল, জাস্ট এইখানে একটু পার্থক্য দেখতে পাচ্ছি, শূন্যস্থানের পরে সাবজেক্ট ভার্ব। মনে রাখবা যদি শূন্যস্থানের পরে সাবজেক্ট ভার্ব থাকে তাহলে তুমি what if বসাবা। এটা তুমি ইজিলি বুঝতে পারবা যে শূন্যস্থান আছে, সাবজেক্ট ভার্ব আছে, প্রশ্নবোধক আছে, একেবারে ইজিলি অ্যান্সার করে দিবা, সেটা হচ্ছে what if. এরপরে দেখো দুইটা অপশন আছে, ভাইয়া এই দুইটা তো সেম, এখানে কোনো চেঞ্জ নাই, এটা দেখে তো তোমার মাথা গরম হয়ে যেতে পারে, এটা দেখে তুমি টেনশনে পড়ে যেতে পারো, কোনো টেনশন নাই, একবার ইজিলি মনে রাখবা উড you mind, অনুরোধ বা বিনীত বিনীত ভাব থাকলে, would you mind swimming in the river, তাই কি অনুরোধ বুঝাচ্ছ, এরকম বুঝালে তুমি কি উড you mind বসাবা। তার মানে অনুরোধ অথবা বিনীত অনুরোধ কিছু বুঝালে সেক্ষেত্রে কি, বা নম্রতার সহিত কিছু বুঝালে সেক্ষেত্রে উড you mind দিবা। আর হোয়াটস it like, অনুভূতি বুঝাবে, কেমন হতো, কেমন লাগতো, কেমন লেগেছে, এরকম অনুভূতি বুঝায়। অনুভূতি বুঝালে কি হবে, হোয়াটস it like. ওকে, তাহলে দেখো এই তিনটার পার্থক্য আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। সাবজেক্ট ভার্ব থাকলে কি দিবা, what if. আর যদি দেখো ভার্ব প্লাস আইএনজি আছে, ভার্ব প্লাস আইএনজি আছে, কোয়েশ্চেন মার্ক কোয়েশ্চেন মার্ক, তুমি দেখবা অনুরোধ বুঝাচ্ছে নাকি কেমন লাগা অনুভূতি বুঝাচ্ছে, সেই ক্ষেত্রে অনুভূতি বুঝালে হচ্ছে হোয়াটস it like. আর যদি তুমি দেখো অনুরোধ বুঝাচ্ছে সেই ক্ষেত্রে কি হবে, অবশ্যই উড you mind. ওকে, আচ্ছা এই তিনটা আশা করি তোমরা ক্লিয়ার। এরপরে দেখো আরো তিনটা একটু তোমাদেরকে বুঝে, আরো তিনটা আরো তিনটা, এই তিনটা একটু ক্লিয়ার করে দিই। দেখো এইখানে সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, শূন্যস্থান আছে, শূন্যস্থান আছে, শূন্যস্থান আছে, ভার্বের বেস ফর্ম আছে, ভার্বের বেস ফর্ম আছে, ভার্বের বেস ফর্ম আছে। দেখো এইখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি মিলে যাচ্ছে, শূন্যস্থান, সাবজেক্ট, শূন্যস্থান, ভার্বের বেস ফর্ম তিনও জায়গায় আছে। এখন কথা হচ্ছে যখন দেন থাকবে, T S A N, দেন থাকলে চোখ বন্ধ করে উড রেদার, তুমি আর কিছু দেখার দরকার নাই। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে এই দুইটা কিভাবে বুঝবো, এই দুইটাতে তো দেন নাই। আসো এই দুইটা কিভাবে বুঝবা, এই দুইটা বোঝার জন্য খুবই ইজি একটা টেকনিক, সেটা হচ্ছে have to has to, এটা দ্বারা বাধ্যবাধকতা বুঝাবে, মাস্ট বাধ্যবাধকতা বুঝাবে। আর হ্যাড বেটার এটা দ্বারা উচিত বুঝাবে, এটা দ্বারা কি বুঝাবে, উচিত বুঝাবে। যেমন ব্যাপারটা হচ্ছে দেখো তুমি তোমার গার্লফ্রেন্ডকে, সরি গার্লফ্রেন্ড যদিও হারাম সম্পর্ক, ধরো তুমি কোন একজন প্রিয় মানুষকে তুমি গিফট দিবা, এই গিফটটা তুমি দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু ভাই তোমার বউয়ের যে ভরণ পোষণ এটা তোমার দিতেই হবে, মাস্ট। তার মানে হচ্ছে বউয়ের মতো Have to has to হচ্ছে বউয়ের মতো ব্যবহার করবা, আর প্রিয়জন বা বউ ছাড়া অন্য যদি কেউ থাকে সেই ক্ষেত্রে এটা কি ইউজ করবা? হ্যাড বেটার। মানে এটাতে একটু কি আছে, সহনশীলতা আছে, কিন্তু বউয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট কি থাকতে হবে? হ্যাঁ, এটা আমার দিতেই হবে, মাস্ট, তার ভরণ পোষণ আমার দিতেই হবে, মাস্ট। সো এটা হচ্ছে বাধ্য থাকা বুঝালে have to has to, আর উচিত বুঝালে মানে একটু কমফোর্টস বুঝালে সেটা হচ্ছে হ্যাড বেটার। বুঝাইতে পারছি? তাই দেখো এখানে যে তিনটা এবং এইখানে যে তিনটা, তোমরা আশা করি ক্লিয়ার। এই যে ছয়টা নিয়ে অনেকে অনেক দোটানায় পড়ে, আশা করি আর প্রবলেম হবে না। এরপরে দেখো আমি তোমাদেরকে নিয়ে যাই পরবর্তীতে, আর অল্প একটু দেখি, ইনশাল্লাহ আমরা প্র্যাকটিসে চলে যাব। দেখো তোমাদেরকে বলছি, এখানে সাবজেক্ট ভার্ব অ্যাডভার্ব যেটাই থাকুক, শুড অথবা মাইট এরপরে ভার্বের বেস ফর্ম থাকলে লেস্ট। আমরা জানি লেস্টের পরে সাবজেক্ট প্লাস should অথবা মাইট, এরপরে ভার্বের base form, subject plus should অথবা মাইট, এরপরে ভার্বের বেস ফর্ম, লেস্ট বসাই দিবা। আর এখানে দেখো ইট আর দেয়ার, ইট আর দেয়ারের ক্ষেত্রে একটু পার্থক্য, সেটা হচ্ছে শুরুতেই শূন্যস্থান থাকে, এইখানেও শূন্যস্থান থাকে, এরপরে ভার্ব থাকে, এইখানেও ভার্ব থাকে। মজার ব্যাপার হলো ইট থাকলে সিঙ্গুলার ভার্ব থাকে, আর দেয়ার থাকলে সিঙ্গুলার এবং প্লুরাল দুইটাই থাকে। তাহলে তুমি কোনটা বসাবা? মনে রাখবা ইট দ্বারা বস্তুবাচক কোনো বস্তুকে বুঝাবে, সিঙ্গুলার ইউনিটকে বুঝাবে, আর দেয়ার দ্বারা কোনো স্থান বুঝাবে, বিদ্যমান কিছু বুঝাবে। বুঝাতে পেরেছি? আমরা যখন প্র্যাকটিস করবো তখন ক্লিয়ার হতে পারবে ইনশাআল্লাহ। তাহলে ইট হচ্ছে বস্তুবাচক সিঙ্গুলার অথবা ইন্ট্রোডাক্টরি, মানে সেন্টেন্সের ইন্ট্রোডাক্টরি পার্ট হিসেবে বস্তুবাচক সাবজেক্ট হিসেবে আমরা বসাই, আর দেয়ার দ্বারা বিদ্যমান থাকা অথবা কোনো প্লেসকে বুঝাবে। অ্যান্ড then last যেটা দেখতে পাচ্ছি অ্যাজ সুন অ্যাজ। মনে রাখবে অ্যাজ সুন অ্যাজ মানে হচ্ছে সময় বুঝাবে, যেই না মাত্র। এটাও পাস্ট থাকলে এটাও কি হয়? পাস্ট হয়। That means এরকম যদি সেন্টেন্স দেখো তখন হয়ে যাবে কি অ্যাজ সুন অ্যাজ। এখন বিষয়টা হচ্ছে লাস্ট একটা বিষয়, সেটা হচ্ছে কন্ডিশনাল। এই কন্ডিশনালটা খুব কম আসে, তারপরে অনেক বোর্ডে আসতে পারে। এই জায়গাটা আমি একটু লিখে দিচ্ছি তোমাদেরকে। ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরে subject plus will, can, may, must, এরপরে ভার্বের বেস ফর্ম। ইফের পরে পাস্ট ইনডিফিনিট থাকলে subject plus would, could, might, এরপরে ভার্বের বেস ফর্ম। ইফের পরে পাস্ট পারফেক্ট হলে subject plus could, would, might, এরপরে have plus B three বসে। এই যে পুরো টপিকটা তোমাদের শেষ করলাম, এখন হচ্ছে আমরা প্র্যাকটিস করব। আসো, এগুলো আমরা শেষ করে এখন প্র্যাকটিসে চলে যাচ্ছি। দেখো ওকে, তাহলে দেখো প্রথম কোয়েশ্চেনটা, মানে এই নাম্বার অপশনটা দেখো, the room appears to be suffocating, শূন্যস্থান, opening, verb plus I N G, and then প্রশ্নবোধক। দেখো তোমাদের মনে পড়ে কিনা, ওই যে তিনটা জিনিস, এখানে শূন্যস্থান আছে, ভার্ব প্লাস আইএনজি আছে, প্রশ্নবোধক আছে। তাহলে তোমার মাথায় উড you mind হবে, নাকি হোয়াটস it's like হবে, নাকি what if হবে? What if হবে না, কারণ হচ্ছে এখানে সাবজেক্ট ভার্ব নেই। আমরা একটু আগে দেখেছি যে সাবজেক্ট ভার্ব থাকবে, তাই না? আচ্ছা, এখন কথা হচ্ছে what if ছাড়া কি আছে? উড you mind আর হচ্ছে what's it like. Opening the window, এটা কেমন অনুভূতি এটা বুঝিয়েছে নাকি অনুরোধ বুঝাচ্ছে? অনুরোধ বুঝাচ্ছে যে তুমি কি জানলাটা খুলবে?
মানে এটা বিনীত একটা ভাব প্রকাশ করেছে, তার মানে এটা কি হবে? Would you mind. Answer শেষ। এরপর আসো, it's raining outside, you dash take an umbrella. বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি অলরেডি হচ্ছে, তুমি বাইরে যাবা, এখন তুমি কি ছাতা নিবা? তোমার কি ছাতা নেওয়া উচিত না? নিতেই হবে, অবশ্যই কি নিতেই হবে, তাহলে বাধ্যবাধকতা বোঝাচ্ছে, তাহলে you have to take an umbrella. এবার আসো পরেরটা, he can not read newspaper. এই যে দেখো নেগেটিভ আছে, কমা আছে, মনে আছে তোমাদেরকে একটু আগে পড়ালাম যে নেগেটিভ আছে, কমা আছে, let alone, কোনো কথা নাই, কি হবে অ্যান্সার? Let alone. এবার দেখো dash lived, dash lived a wise man, জায়গা বোঝাচ্ছে, ওই যে ওয়াইজ ম্যান কোথাও থাকতো তাই না, তাহলে কি হবে? There lived a wise man. এরপর দেখো you look tired dash appears to me that you have worked hard. তার মানে এখানে দেখো ড্যাশ অ্যাপিয়ার সিঙ্গুলার ভার্ব আছে, সো আমরা একটু আগে দেখেছি এখানে ভার্ব হচ্ছে সিঙ্গুলার, শূন্যস্থান আছে, তার মানে প্রথমে শূন্যস্থান পরে ভার্ব থাকলে আমরা ইট অথবা দেয়ার বসাই তাই না, ইট অথবা দেয়ার, দেয়ার অলরেডি বসিয়ে ফেলেছি, জায়গা বুঝিয়েছে, আর এইখানে বসাই নাই, বাদ আছে কে? ইট, তার মানে আমাদের অ্যান্সারটা কি হবে? ইট অ্যাপিয়ার্স, ইট সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে, শেষ। এরপর দেখো Ismail is a symbol of versatile genius, he dash in a needy family. তাহলে দেখো এই যে তার ফ্যামিলির কথা বলে আছে, জন্মগ্রহণ করা অর্থ বুঝালে কি হয়? ওয়াজ বর্ন হয়, তার মানে প্লেস, ডেট, বার্থ ডেট এগুলা থাকলে আমাদের কি হয়? সেটা হচ্ছে ওয়াজ বর্ন হয়। এরপর দেখো পরেরটা, সেটা হচ্ছে ড্যাশ আর ডাইনোসর, পড়বো না আর, দুইটা শূন্যস্থান আছে, দুইটা শূন্যস্থান থাকলে what does look like, শেষ। এরপর দেখো he proceeded, past indefinite tense, he had never seen me. তাহলে আমরা বলছিলাম আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট পারফেক্ট, কোন নিয়ম? একটু আগে দেখলাম আগে পাস্ট পারফেক্ট, আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট পারফেক্ট, কোন নিয়ম? সেটা হচ্ছে অ্যাজ if as though. তাহলে এখানে দেখো অ্যাজ if as দোর মধ্যে কোনটা আছে? অ্যাজ if আছে, তাহলে কি হবে? He proceeded as if he had never seen me. এবার দেখো পরেরটা, Panic seized me, I heard his roaring voice. এইখানে যে জিনিসটা আমরা পাচ্ছি, এইখানেও পাস্ট ইনডিফিনিট, এইখানেও পাস্ট ইনডিফিনিট। একটু আগে বলেছিলাম যে অ্যাজ সুন এজ এর আগে পাস্ট, পরেও কি পাস্ট, আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট ইনডিফিনিট, আগে পাস্ট ইনডিফিনিট পরেও পাস্ট ইনডিফিনিট। অনেকে ভাববে ভাই এখানে তো পাস্ট ইনডিফিনিট আছে, এখানে পাস্ট পারফেক্ট আছে, হবে না। আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট পারফেক্ট হলে কি হয়? অ্যাজ if হয়। বাট মাথায় রাখতে হবে যদি আগেও পাস্ট ইনডিফিনিট পরেও পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে অ্যাজ সুন অ্যাজ। আমাদের অ্যান্সার কি হবে? As soon as. And then last একটাই আছে, সাবজেক্ট আছে, শূন্যস্থান আছে, ভার্বের বেস ফর্ম আছে, দেন আছে। তোমাদের বলছিলাম সাবজেক্ট আছে, শূন্যস্থান আছে, ভার্বের বেস ফর্ম আছে, দেন আছে। অ্যান্সার কি হবে? Would rather. Answer কি হবে? Would rather. So আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরকম আরেকটা কোয়েশ্চেন আমরা একটু অ্যান্সার করার চেষ্টা করি। দেখো আমরা এই প্র্যাকটিস করলে আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। দেখো এখানে কি আছে, He acts, present indefinite আছে, কি আছে? Present indefinite. পরে কে আছে? Past indefinite. আর পাস্ট ইনডিফিনিটে ওয়ার হয় কে সেটা? অ্যাজ if অথবা অ্যাজ দো, অ্যাজ if অথবা কি অ্যাজ দো। অ্যান্ড then আমাদের অ্যাজ if as দোর মধ্যে অ্যাজ if আছে, অ্যান্সার শেষ। এবার সে পরেরটা শূন্যস্থান, ভার্ব প্লাস আইএনজি, তারপরে কি ভাইয়া? প্রশ্নবোধক। এখন কথা হচ্ছে হয় এটা উড you mind হবে অথবা হোয়াটস it like হবে। এখন কথা হচ্ছে এটাকে আমরা কি নিব? অবশ্যই কি আমরা উড you mind নিব, কারণ এখানে অনুরোধ বোঝাচ্ছে, অনুরোধ বোঝাচ্ছে তুমি কি নিবে, তুমি কি খাবে, তুমি কি যাবে, ঠিক আছে? তার মানে এখানে অবশ্যই কি হবে? উড you mind হবে। আমাদের অ্যান্সারটা কি? Would you mind. এবার দেখো Aloka can not afford to buy a cellphone, সুন্দরভাবে দেওয়া আছে, not negative আছে, কমা আছে, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? Let alone. তোমাদের বলছি নেগেটিভ থাকবে, কমা থাকবে, অ্যান্সার কি? Let alone. আবার দেখো it may rain today, you dash leave earlier. দেখো এইখানে যে জিনিসটা আমরা খেয়াল করব, এইখানে আমরা কাকে বসাবো? আমরা এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটায় you dash leave, subject আছে, শূন্যস্থান আছে, ভার্ব আছে। এরকম হলে আমরা কাকে বসাই? হয় have to has to অথবা হ্যাড বেটার। এখন একটু আমাকে বলো, এইখানে উড you mind আছে, ইউজ টু আছে, অ্যাজ সুন অ্যাজ আছে, লেটার আছে, হ্যাড বেটার আছে, ইট আছে, উড রাদার আছে, সো that আছে, what if আছে, এখানে কি have to has to আছে? না, যেহেতু have to has to নাই, আমরা বলছিলাম খুব বাধ্যবাধকতা বুঝালে have to has to, আর একটু কম বুঝালে, উচিত বুঝালে কি হয়? হ্যাড বেটার হয়। এখানে বলেছে যে ব্রেন বৃষ্টি হতে পারে, বাট হয়নি তো। আগের প্রশ্নটাতে কি ছিল? বৃষ্টি হচ্ছে মানে তোমার লাগবেই, তখন আমরা কি ইউজ করেছি? Have to. But এখানে আমরা কি ইউজ করতে পারি? Had better. এরপরে আসো ভাইয়ারা, দেখো sometimes we become speechless remembering our childhood memories, we dash swim. দেখো অতীতের অভ্যাস বুঝাতে কোনো কিছু হয় না, ইউজ টু হয়। কি হয়? ইউজ টু, শেষ। এবারে দেখো শূন্যস্থানের পরে ইজ আছে, তার মানে সিঙ্গুলার ভার্ব আছে। আমরা বলছিলাম সিঙ্গুলার ভার্ব হলে অবশ্যই সেটা কি নেয়? সাবজেক্ট সিঙ্গুলার নেয়, তার মানে it is many years. So আমরা এটা অ্যান্সার কি দিয়ে দিব? ইজ দিয়ে দিব, is. So আমরা এখানে কি দিয়ে দিব? ইট দিয়ে দিব। কি দিয়ে দিব? সো আমরা এখানে ইট দিয়ে দিব, কোনো কথা নাই, ঠিক আছে? এবার দেখো his mother being sick, he needs to go home dash possible. Okay, এটা আমরা জানি as soon as possible, as soon as possible. এরপর দেখো we dash develop our humanity than, এখানে দেখো দেন আছে, তাহলে দেন থাকলে আমরা বলছিলাম কি হয়? উড রেদার হয়। দেন থাকলে কি হয়? উড রেদার হয়। অ্যান্সার শেষ। এরপর দেখো I was about to go out, এখানে দেখো I was past indefinite tense আছে, আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট পারফেক্ট, এর আগেও পড়েছিলাম, একটু আগে পড়েছিলাম, আগে পাস্ট ইনডিফিনিট পরে পাস্ট পারফেক্ট, অ্যান্সার কি হয়ে যাবে? অ্যাজ if অথবা কি অ্যাজ দো। এবার আমরা তাহলে দুই নাম্বার প্র্যাকটিস দেখি, আমরা যত বেশি প্র্যাকটিস করব তত আমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখো এখানে কি আছে, এখানে বলা আছে deforestation is a matter of great concern, We dash take immediate steps against cutting down trees at random. এখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট আছে, ভার্বের বেস ফর্ম আছে। তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম থাকলে আমরা যেই কাজটা করে থাকি সেটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ হয় না, আমরা ওয়াজ বর্ন নেই না, আমরা এখানে have to এবং হচ্ছে হ্যাড বেটার নেই। এখন কথা হচ্ছে হ্যাড বেটার আছে, আরেকটা হচ্ছে কি have to আছে। এখন ডিফরেস্টেশন, বৃক্ষ নিধন, বৃক্ষ নিধন একটা ইমার্জেন্সি ইস্যু, আর ইমার্জেন্সি ইস্যু হলে কি অবশ্যই আমরা বাধ্য হই, that means আমাদের কি নিতে হবে, we have to take, we have to take. এরপর দেখো, to tell a lie is a great sin, we dash die then. এখানেও সাবজেক্ট আছে, ভার্ব আছে। দেখো সাবজেক্ট আছে, ভার্ব আছে, কিন্তু এখানে সুন্দরভাবে দেন দেওয়া আছে। আর আমরা জানি দেন দেওয়া থাকলে অ্যান্সার কি হয়ে যায়, উড রেদার হয়ে যায়, কোনো কথা হবে না, উড রেদার। আবার এরপরটা দেখো, helmet should be used while driving a motorcycle, dash you were driving your bike and met a serious accident. দেখো প্রথমেই শূন্যস্থান আছে, সাবজেক্ট ভার্ব আছে, প্রশ্নবোধক আছে। তোমাদের বলছিলাম প্রথমেই শূন্যস্থান, সাবজেক্ট ভার্ব, প্রশ্নবোধক, আমাদের অ্যান্সারটা কি হয়ে যাবে, অবশ্যই what if হবে। কি হবে? What if. এরপরে খেয়াল করি পরেরটা, শূন্যস্থান ভার্ব প্লাস আইএনজি, এরপরে কি প্রশ্নবোধক। সেই অবস্থা দেখলেই আমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারি, সেটা হচ্ছে শূন্যস্থানের পরে যদি ভার্ব প্লাস আইএনজি হয়, হয় সেটা উড you mind হবে, না হয় হোয়াটস it like হবে। যেহেতু সাবজেক্ট ভার্ব নাই, সাবজেক্ট ভার্ব থাকলে আমরা যেটা মাত্র দেখলাম what if হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি শূন্যস্থান আছে, ভার্ব প্লাস আইএনজি আছে, প্রশ্নবোধক আছে। আমরা জানি দুইটা হয়, উড you mind অথবা হচ্ছে হোয়াটস it like. খুব মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু অপশনে উড you mind নাই, একবার ইজিলি তুমি অ্যান্সার করে দিতে পারো what's it like swimming in the sea, what's it like swimming in the sea. তারপর দেখো, dash mother heard the news she cried loudly. যখনই শুনলো, তার মানে এটাও পাস্ট ইনডিফিনিট, এটাও পাস্ট ইনডিফিনিট। তোমাদেরকে একটু আগে পড়িয়েছিলাম আগের কোশ্চেনে যে এরকম অবস্থা থাকলে আমাদের অ্যান্সার কি হয়, অ্যাজ সুন অ্যাজ হয়। অ্যান্ড then পরেরটা দেখো, dash took a long time. এখানে সময় বোঝাচ্ছে, স্থান বোঝাচ্ছে না। তার মানে স্থান বোঝালে আমরা দেয়ার বসাই, দেয়ার নাই, অবশ্যই কি হবে, ইট হবে। একবার বাক্যের শুরুতে যে সাবজেক্ট বসে সেক্ষেত্রে আমরা ইট অথবা দেয়ার বসাই। এখানে স্থান বোঝায় নাই, অবশ্যই এখানে কি সময়কে বুঝিয়েছে, তাহলে it took a long time. এরপর দেখো he can not, negative আছে, এরপরে কমা আছে, that means answer কি হবে, let alone. Answer কি হবে, let alone. পরেরটা দেখো, Kazi Nazrul Islam is our rebel poet, he dash in Churulia. কোনো কথা হবে না, এখানে জায়গার নাম আছে, প্লেস আছে, অবশ্যই অ্যান্সার কি হবে, ওয়াজ বর্ন। এবার দেখো পরেরটা, Rina's dress looks very dirty, it is old enough, she dash buy. Subject আছে, শূন্যস্থান আছে, ভার্বের বেস ফর্ম আছে। তার মানে এখানে আমরা কাকে ইউজ করতে পারি, যেহেতু দেন নাই তার মানে উড রাদার হবে না, এবং উড রাদার আমরা ব্যবহার করে ফেলেছি। আমরা এখানে কাকে ব্যবহার করতে পারি, আমরা have to has to ব্যবহার করতে পারি, অথবা আমরা যাকে ইউজ করতে পারি সেটা হচ্ছে হ্যাড বেটার। তাহলে আমরা এখানে অপশন দেখতে পাচ্ছি কি আছে, হ্যাড বেটার আছে। আর যেহেতু তার জামাটা ময়লা হয়ে গেছে এবং অনেকদিন ব্যবহার করছে, তার উচিত, সে বাধ্য না, সেটাও পড়তে পারে, অথবা সে তার এইটা চেঞ্জ করে কিনতেও পারে, নাও কিনতে পারে। That means এখানে কি হবে? হ্যাড বেটার হবে। আমাদের অ্যান্সার কি হবে? হ্যাড বেটার হবে। এরপর আমরা যে লাস্ট প্রশ্নটা দেখছি ইজিলি অ্যান্সার করতে পারবো। দুইটা শূন্যস্থান আছে, আর দুইটা শূন্যস্থান থাকলে অবশ্যই অ্যান্সার কি হবে? What does look like. শেষ। ওকে, সো যারা হচ্ছে এইভাবে পড়বে এবং প্র্যাকটিস করবে ফাইভ আউট অফ ফাইভ পাবে। একটা প্রশ্ন কি করাবো নাকি আরেকটা? আচ্ছা ঠিক আছে, আসো আরেকটা প্রশ্ন আমরা করিয়ে দিচ্ছি। সো এখানে যদি তুমি ফাইভ আউট অফ ফাইভ পেতে পারো, আর এখানে যদি তুমি পাঁচে পাঁচ পেয়ে যাও, তাহলে তোমার দেখবা যে অটো কনফিডেন্স বাড়বে, ঠিক আছে? আচ্ছা, সো ইনশাল্লাহ তোমরা এইচএসসিতে এ প্লাস পাবে। আর এইচএসসি আসলে আমাদের মূল লক্ষ্য না, আমাদের টার্গেট হচ্ছে আমাদের উচ্চশিক্ষা অর্জন করতে হবে, এবং সেটা যদি ভালো একটা ইউনিভার্সিটি হয় তাহলে বাবা মা খুশি, তুমিও খুশি, তোমার স্বপ্ন পূরণ হচ্ছে। তোমাদের স্বপ্ন পূরণ করতে আমরা টার্গেট ডিউ আইসিইউএস রেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের অনেক অনেক শিক্ষার্থী, কয়েক হাজার শিক্ষার্থী গত সেশনেও চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। তোমাদের স্বপ্ন জয় ইনশাল্লাহ আমরা পাশে থাকবো, সেই জন্য আমাদের এই টার্গেট ডিউ আইসিইউএস। এখানে এইচএসসির পাশাপাশি তোমাদের অ্যাডমিশনে এমনভাবে তৈরি করা আমাদের টার্গেট, যাতে করে এইচএসসিতে যারা এ প্লাস পায় কিন্তু অ্যাডমিশনে গিয়ে ফেল করে তাদের কাতারে যেন না পড়ো। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পাশ করে মাত্র দশ পার্সেন্ট আর ফেল করে মাত্র নব্বই পার্সেন্ট। তার মানে অনেক অনেক শিক্ষার্থী এ প্লাস পায় কিন্তু সেখানে গিয়ে ফেল করে। সো তোমাদের যেন এই অবস্থা না হয় এই জন্য আমরা আগে থেকেই তোমাদের প্রিপেয়ার করার জন্য টার্গেট ডিউ বেস এনেছি, এবং সেখানে কি কি পাবে সব কিছুই দেওয়া আছে। মানবিকের শিক্ষার্থী হও, তুমি সায়েন্সের শিক্ষার্থী হও, তুমি কমার্সের শিক্ষার্থী হও, যারা এই কোর্সে ভর্তি হতে চাও এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। কল করো zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।